এই শয়তান হাঁসটা গাছ কেটে তার মধ্যে সুপার গ্লু লাগিয়ে দেয়। এরপর সে বাসাতে থাকা একটি কাঠবিড়ালি সেখান দিয়ে হাঁটার সময় নিচে পড়ে যায় এবং সে ঘুমাতে ঘুমাতে হাঁটতে থাকে। এরপর যখন সে ঘুম থেকে উঠে তখন দেখতে পায় তার পায়ে গ্লু লেগে আছে। এরপর সে তাকে ছাড়ানো অনেক চেষ্টা করে, কিন্তু ছাড়াতে পারে না এবং টানতে টানতে ভিতরে এসে পড়ে। এরপর ওই হাঁসটা অনেক হাসতে থাকে। এরপর ভিতরে থাকা আরেকটা কাঠবিড়ালি তাকে তুলে আনে, কিন্তু তখনও তার হাতে গ্লু লেগে ছিল। তাই তারা অনেক চেষ্টা করে গ্লুকে ছাড়ানোর জন্য, কিন্তু গ্লু কোনোভাবেই ছুটছিল না। এরপর তাদের মাথায় একটা বুদ্ধি আসে, তাই তারা দুজন ঘর থেকে বের হয়ে যায়। এরপর একটা গাছের কাছে যায়, যে গাছের এক পাশ থেকে একজন টানতে থাকে, আরেকজন ওই পাশে থাকে। এরপর তারা দুইজনই আলাদা হয়ে যায়। এরপর ওই হাঁসটা আরেকটা দুষ্ট বুদ্ধি বের করে। তার কাছে থাকে একটা মেশিন দিয়ে ওই কাঠবিড়ালিদেরকে ভয় দেখাতে শুরু করে। কাঠবিড়ালিরা অনেক ভয় পেয়ে যায়। এরপর সে আবারও ভয় দেখাতে থাকে, কাঠবিড়ালি আবারও ভয় পেয়ে যায় যে তার পিছনে কি আছে। এরপর সে ডালটা কেটে দিলে কাঠবিড়ালি সেখান থেকে নিচে পড়ে যায়, কিন্তু নিচে পড়ে যাওয়ার একটু আগে সে সেখানে বেঁচে যায়। কাঠবিড়ালি ওই মেশিনটা দেখতে পায় এবং অনেক ভয় পেয়ে যায় এবং অনেক জোরে জোরে পালাতে থাকে। এই গল্পটার নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।